বনফুলের শ্রেষ্ঠ গল্প মুহূর্তের মহিমা এক দেখা যাক এবার কি করে আয়নার সম্মুখে দাঁড়াইয়া গুরগন খাঁ হাতের গুলি পাকাইতে লাগিলেন আসল নাম অবশ্য গুরগন খাঁ নয় আসল নাম কালীকান্ত কিন্তু গুরগন খাঁ নামেই প্রসিদ্ধি কারণ তিনি পুরাকালে চন্দ্রশেখরে গুরগন খাঁর চরিত্রে অভিনয় করিয়া বহু নরনারীর হৃদস্পন্দন দ্রুততর করিয়াছিলেন বর্তমানে খার বয়ক্রম পঁচিশের কিছু উপর হইবে মুখে সুচালো ফ্রেঞ্চ কাঠ দাড়ি তদুপযুক্ত গোফ রং বাদামি চক্ষু তীক্ষ্ণ বুকময় চুল ইহা কিন্তু নিতান্তই বাহিক পরিচয় আসল পরিচয় গুরগন শাঁসালো শক্তিমান শিক্ষিত জমিদার অপত্নিক মাংসাশী শ্রীমতী নামনি যুবতীটির প্রতি গুরগণ আকৃষ্ট হইয়াছেন শ্রীমতির প্রেম কিন্তু ভিন্নমুখী তাহার একটি রোগা গরিব গোছের ছোকরা কে পছন্দ গুরগানের পক্ষে ইহা অসহ্য হইয়া উঠিয়াছে সে থাকিতে ওই পিলে রোগা ছেলেটা ঘৃণায় তাহার সর্বাঙ্গের পেশি আকুঞ্চিত হইয়া উঠিত এক চর মারিলে তাহার মুন্ডুটা যে কোথাও উড়িয়া যাইবে তাহার ঠিক নাই কিন্তু মুন্ডু উড়াইবার চেষ্টা গুরুগণ করেন নাই বরং ভদ্রভাবেই নানা প্রকার চেষ্টা তিনি করিয়াছেন অর্থাৎ ভাঙা মোটা গলায় রবীন্দ্রসঙ্গীত সাধিয়াছেন জমিদার নাগরা পড়িয়াছেন স্নো ঘষিয়াছেন জুলফি পর্যন্ত রাখিয়াছেন কিন্তু অবিচলিতা শ্রীমতির দৃষ্টি রোগাছক্রাটির উপরেই নিবন্ধিত আগুন হইয়া উঠিয়াছেন তিন আজ বৈকালে শ্রীমতী আসিয়াছিল অনেকক্ষণ ছিল কিন্তু সে থাকা না থাকারই সমান গুরগন বেশ বুঝিতেছিলেন তাহার মন পড়িয়া আছে সেই রোগাটার কাছে গুরগন ডাকিয়াছেন বলিয়া সে আসিয়াছে আছে। প্রকাশ্যভাবে গুরগণের অবাধ্যতা করিয়া এ গ্রামে টেকা মুশকিল হঠাৎ গুরগন খেপিয়া উঠিলেন আকস্মাৎ তিনি টেবিলের ড্রয়ার হইতে একটা রিভলভার বাহির করিয়া গোবিন্দ লালি ভঙ্গিতে চিৎকার করিয়া বলিতে লাগিলেন শ্রীমতীকেই তাহার চাই আদি চাই এখনই চাই তাহা না হইলে এই রিভলভার তাহার খুন চাপিয়া গিয়াছিল শ্রীমতী হাস্য চক্ষে গুরগণের পানে চাহিয়া রহিলেন তাহার পর সে ধীরে ধীরে বলিল অত চেঁচাবেন না আমি আপনাকে দু একটা কথা জিজ্ঞেস করতে চাই আমাকে যদি না পান কি করবেন আপনি ভীম গর্জনে গুরুগণ বলিলেন তিনুকে খুন করব। তিনু মানে সেই রোগা ছোকরাটি শ্রীমতী বলিল আচ্ছা তাহলে আমাকে ভাববার সময় দিন একটু একা ভেবে দেখতে চাই আপনি একটু ও ঘরে যান যাবার সময় কপারটা ভেজিয়ে দিয়ে যান আবেগ কম্পিত কণ্ঠে গুরগন কহিলেন কতক্ষণ ভাবতে চাও দশ মিনিট বেশ স্খলিত চরণে বাহিরে চলিয়া গেলেন দেখা যাক এইবার কি করে স্ফীত পেশি গুরুগণ দর্পণের সম্মুখে দাঁড়াইয়া ভাবিতে লাগিলেন দশ মিনিট চিন্তার পর শ্রীমতী বলিয়া গিয়াছে যে আজ রাত্রে সে আসিবে ঠিক দশটার সময় যেন গাড়ি পাঠানো হয় ঘড়ির দিকে গুরগন চাহিয়া দেখিলেন মাত্র নটা বাজে গেছে ঘন্টা বাকি আছে দংশন করে নাই অধীর গুরগণের প্রণয় সুলভ অনুচ্চ কাতর ভক্তি হঠাৎ গুরগণের হাসি পাইল ভয়ঙ্কর হাসি পাইল রোগাটার কি দশা হইবে আহা বেচারি বেচারি দারুণ ক্রোধে গুরগণের দন্তগুলি কর্মর করিয়া উঠিল স্পর্ধার একটা সীমা থাকা উচিত ছিল বাঁদরটার আবার দর্পণে গুরগণ নিজের পেশিবহুল দেহটার পানে চাহিলেন মুখে স্মিত হাস্য পাঁচ দশটা বাজিয়ে গিয়াছে গাড়ি চলিয়া গিয়াছে ফর্সা রুমাল তাতে অ্যাসেন্স ঢালিতে ঢালিতে গুরগণ সাগ্রহে প্রতীক্ষমান মনের অবস্থা উপমা দিতে হইলে বলিতে হয় যেন কেতলিতে জল ফুটিতেছে সহসা গলির মোড়ে গাড়ির শব্দ হইল দুইটা ঘোড়ার আটটা খুড় যেন তাহার বুকের উপর দিয়া তাণ্ডব নৃত্য করিতে করিতে আগাইয়া আসিতেছে থামিল সিঁড়ি বাহিয়া উঠিতেছে পর্দার কাছে আসিয়া একটু থামিল তাহার পর পর্দা ঠেলিয়া ভিতরে ঢুকিল শ্রীমতী শ্রীমতির মুখ দেখিয়া গুরগণের উদ্যত প্রেম স্তম্ভিত হইয়া গেল সজল কণ্ঠে শ্রীমতী বলিল আপনার কথার উপর নির্ভর এলাম কি কথা তিনুকে আপনি কিছু বলবেন না বলবেন না তো না দুইজনে মুখোমুখি হইয়া কিছুক্ষণ দাঁড়াইয়া রহিলেন কয়েক মুহূর্ত কয়েকটি অতি তীব্র মুহূর্ত সেই কয় মুহূর্তে কি ঘটিল না। হঠাৎ স্তব্ধতা ভঙ্গ করিয়া গুরগন বলিলেন আচ্ছা তুমি যাও শ্রীমতী বিস্মিত হইয়া রহিল তাহার পর চলিয়া গেল। চলিয়া যাইবার সঙ্গে সঙ্গেই গেলগণের মনে হইল এ কি করিলাম হাতে পাইয়া ছাড়িয়া দিলাম তাহার কণ্ঠ দিয়া এ কে কথা কহিল কে আশ্চর্য বিস্মিত হইয়া তিনি ঘোড়ার খুরের বিলীয়মান শব্দটা উৎকর্ণ হইয়া শুনিতে লাগিলেন